হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? This is Jhilik from Jhilick's Earth. আজকে আমি আপনাদের সাথে আমার ভাতিজি এবং ভাতিজার বার্থডের একটা ব্লগ শেয়ার করব। গত ব্লগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমি বাড়ি গিয়েছিলাম। বাড়ি যাওয়ার পরে যেদিন গিয়েছিলাম ওই দিন আসলে ওদের বার্থডে ছিল, বাট আমার যাওয়াটা একটু লেট হয়ে যায়, এই জন্য ওরা ডিসাইড করে নেক্সট দিন বার্থডেটা উইশ করবে, পালন করবে। আর বার্থডেটা আসলে ঘরোয়াভাবে বাচ্চাদের নিয়েই পালন করা হয়। আর আমার ভাইয়ের ছেলে, মানে আমি ওদেরকে আমার ছেলে মেয়েই মনে করি, ও এত দুষ্টু, এই যে ওর আপুর সাথে মারামারি করছে, কারণ সে একা কেক কাটবে, তার আপুকে কেক কাটতে দিবে না। তো আসলে ছোটোবেলায় আসলে এটা অনেক বেশি এক্সাইটেড, বার্থডেটা আমাদেরও ছিল, আমাদের টাইমেও ছিল। এখন আবার চুপ করে আছে সে, মোমবাতি ধরানো দেখছিল। তো যখন এই মানে স্প্রেটা করা হয় তখন সে খুব খুশি হয়ে যায়, একদম চুপ করে দেখছিল কি হচ্ছিল। ওর বয়স 2 ইয়ার্স হলো এবং আমার ভাইয়ের মেয়ের বয়স হলো 7 ইয়ার্স। তো কেকটা কাটার পরে সে খুবই খুশি হয়। আমি যাওয়ার পরে সে খুব বলছিল যে কখন বার্থডে কেক কাটা হবে, তার ভাষায় বলছিল, যেহেতু তার বয়স 2 ইয়ার্স, সে তো ওইভাবে ভালোভাবে কথা বলতে পারে না। তো এই তো আমার ভাইয়ের ছেলে মেয়েকে কেক খাওয়াই দেওয়া হলো। একটু আগে দেখলেন না তারা মারামারি করছিল, এখন আবার তাদের খুব ভাব হয়ে গিয়েছে। ছোটোবেলাটাই আসলে এমন, ভাই বোনের সাথে এই মারামারি করি, আবার এই আমরা খুশি হয়ে যাই। এই যে আমি ঢাকা থেকে স্পার্ক আর দুইটা কেক নিয়ে গিয়েছিলাম, আর বড় কেকটা আমার ভাই অর্ডার দিয়ে বানিয়েছে। তো ওদের সাথে একটু ছবি তুলে নিলাম, ওরা খুবই খুশি হয়েছে। আর please ignore my background, cause আমার আম্মু অনেক অসুস্থ, ওনার পা ফ্র্যাকচার হয়ে গিয়েছে, তো অপারেশন করা হয়েছে কিছুদিন আগে, এজন্য উনি ফ্লোরিং করে এখানে থাকে। আর যেহেতু ঘরোয়াভাবে বার্থডেটা পালন করা হয়েছে, এই জন্য আসলে ওভাবে গোছানো ঠিকঠাক নেই, আর এই জন্য সব কিছু রয়েছে। খাওয়া দাওয়া শেষে সবাইকে আমি কেক কেটে দিলাম। এই তো এভাবেই ওদের বার্থডেটা পালন করলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।